Happy birthday, Joy Bhaiya. I love you so much.
বড় ভাইকে জন্মদিনের শুভেচ্ছা জানালো ক্ষুদ্র ক্ষুদে শেহজাদ খান বীর। আবার সেই ভিডিও শেয়ার করলো তার মা শবনম বুবলি। হ্যাঁ দর্শক, আব্রাহাম খান জয়ের জন্মদিন রাত বারোটার পর অপু বিশ্বাস সন্তানকে নিয়ে আবেগময় একটি পোস্ট দিয়ে জয়কে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। সেই পোস্টটিতে অপু বিশ্বাস লিখেছে, শুভ জন্মদিন আমার প্রাণের ধন আব্রাহাম খান জয়। আজ তুমি নতুন বছরে পা দিলে, আর এটা তোমার জন্য একটি বিশেষ মুহূর্ত। তোমার জন্মের সেই দিনটি এখনও আমার মনে উজ্জ্বল হয়ে আছে। তোমার প্রতিটি দিন আমার জন্য আনন্দ ও ভালোবাসার উৎস হয়ে আছে। গত দিনগুলোতে তুমি শুধু বড় হয়ে ওঠোনি, বরং নিজের মেধা, সাহসিকতা আর ভালোবাসায় আমাদের সবাইকে মুগ্ধ করেছ। তোমার প্রতিটি ছোট বড় কৃতিত্ব আমাকে করে গর্বিত। তুমি সত্যি এক অনন্য, সদা হাসি খুশি, জিজ্ঞাসু এবং মমতায় পূর্ণ। তোমার কাছে এই দিনটি যেমন বিশেষ, তেমনি আমি চাই তোমার সামনে প্রতিটি দিন হোক আশীর্বাদে ভরপুর। উপরওয়ালা তোমাকে সুস্থ রাখুক এবং তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে সাফল্য দান করুক। তুমি যেন সবসময় নিজের মতো করে সুখে শান্তিতে বড় হতে পারো আর তোমার জীবনের প্রতিটি স্বপ্ন পূরণ হোক। গত দিনগুলোতে আমি তোমার পাশে থেকে তোমার প্রতিটি সাফল্যে গর্বিত হয়েছি, আর তোমার যে কোনো কষ্টে আমি পাশে দাঁড়িয়েছি তোমার। তুমি জানো তোমার মা সবসময় তোমার পাশে আছে এবং সবসময় থাকবে। তুমি আরও অনেক দূর এগিয়ে যাবে। তোমার সাফল্য এবং আনন্দই আমার জীবনের সব থেকে বড় প্রাপ্তি। মা তোমাকে অনেক ভালোবাসে। শুভ জন্মদিন আমার ছোট্ট রাজপুত্র। তোমার নতুন বছর হোক আনন্দে ও ভালোবাসায় ভরপুর এবং সামনের প্রতিটি বছর হোক তোমার জীবনের নতুন সাফল্যের গল্প। ঠিক এইভাবেই ছেলেকে জন্মদিনের শুভেচ্ছা দিয়েছিলেন অপু বিশ্বাস এবং সাথে দুটি স্থির চিত্র যোগ করে দিয়েছিলেন তিনি। আর এইবার দেখা গেল বুবলি শেহজাদ খান বীরের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করেছে, যেখানে বীর তার বড় ভাই যেখানে বীর তার বড় ভাই জয়কে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছিল। ওইখানে বীরকে বলতে শোনা যায়, হ্যাপি বার্থডে বড় ভাইয়া, তোমার জন্মদিন সুন্দর হোক, আমি তোমাকে অনেক ভালোবাসি। এমনকি এই ছোট্ট খুদেকে মুচকি হাসি দিতেও দেখা গিয়েছে সেই ভিডিওটিতে। একেবারেই যেন সেজে গুজে বড় ভাইকে জন্মদিনের শুভেচ্ছা দিতে আসলো শেহজাদ খান বীর। যদিও আমরা সকলেই জানি বীর আর আব্রাহামের বাবা একই হলেও তাদের মা আলাদা আলাদা। তবে গত বছর থেকে শেহজাদ খান বীরকে দেখা যাচ্ছে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে তার বড় ভাইকে এবং সেটি ভিডিও করে শবনম বুবলি তার সামাজিক যোগাযোগ মাধ্যমের ওয়ালে পোস্ট করছে। তবে কি অপু বিশ্বাসের রাগ ভাঙাতেই এই কাজটি করছে শবনম বুবলি? কেননা অপু বিশ্বাস আব্রাহাম খান জয়ের জন্মদিন পালন করেন না, আর কাটে না কোনো উৎসবের কেকও। আব্রাহাম খান জয়ের জন্মদিনের দিন শবনম বুবলি তার বেবি বাম্পের ছবি প্রকাশ্যে এনেছিলেন, যেই কারণে অপু বিশ্বাস পণ করেছিলেন আব্রাহাম খান জয়ের কোনো দিনও জন্মদিন পালন করবেন না আর কাটবেন না কোনো কেক। গত বছর থেকেই দেখা যাচ্ছে শুধুমাত্র সাদামাটা ভাবেই সন্তানকে জন্মদিনের শুভেচ্ছা দেন অপু বিশ্বাস। আর বুবলিকে দেখা যায় শেহজাদ খান বীরের ভিডিও প্রকাশ করতে, যেই ভিডিওগুলোতে দেখা যায় শেহজাদ খান বীর তার বড় ভাইকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে। এইবারও তার ব্যতিক্রম কিছু হলো না। তো দর্শক, ছোট ভাই তার বড় ভাইকে জন্মদিনের শুভেচ্ছা দেওয়ার মুহূর্তটি দেখে আপনার কেমন লাগলো? অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আরও আপডেট পেতে আমাদের পেজটিকে ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।